আসসালামু আলাইকুম। তো কি অবস্থা কমার্সিয়ানরা? তো তোমরা অনেকে আমাকে কমেন্টে বলেছো যে ভাইয়া আমি ইংলিশে বেসিক ভালো না, আমি ইংলিশে সাবজেক্টটাতে আমার ফোবিয়া কাজ করে, তো এটা আমি কিভাবে ট্যাকেল দিব? তো অনেকে আমাকে ইনবক্সও করছো, প্লাস কমেন্টও বলছো। তোমাদেরকে আমি গাইডলাইনের জন্য বলেছিলাম যে কোন কোন বিষয়ের উপর গাইডলাইন চাও। তো আমি অ্যানালাইজ করে দেখলাম যে 60%-এর বেশি স্টুডেন্ট এই ইংলিশ এই সাবজেক্টটা নিয়ে কথা বলছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে কিভাবে তুমি ইংলিশটা সামলাবা। কমার্সের স্টুডেন্টের হিসাবে নর্মালি ইংলিশের প্রতি একটা ফোবিয়া কাজ করে, বা ইংলিশ সাবজেক্টটাতে জেনারেলি কমার্সের স্টুডেন্ট একটু উইক থাকে। তো সেই উইকনেসটা কিভাবে কাটাবা, প্লাস কোন টেকনিক ফলো করে তুমি ইংলিশে A+ আনবা এইচএসসিতে। আপাতত তোমার টার্গেট এইচএসসিতে তোমার A+ হওয়া উচিত। তারপরে তোমার অ্যাডমিশনের জন্য কি কি করবা সব আমি বলে দেব। এবং এইচএসসিতে তুমি এইচএসসির পাশাপাশি অ্যাডমিশনে তুমি আগায় থাকবা কোন কোন জিনিসগুলো করলে, সেটাও আজকের ভিডিওতে বলে দেবো। তাই দেরি না করে চলো শুরু করি। তো প্রথমে তোমাকে মাথায় রাখতে হবে যে ইংলিশে কখনো ইংলিশ ফার্স্ট পেপার দিয়ে তুমি A+ পাওয়ার টার্গেট করতে পারো না। কারণ ইংলিশ ফার্স্ট পেপারে যেই তোমার টপিকগুলো থাকে ওই টপিকগুলোতে তোমার ফুল মার্কস ক্যারি করা পসিবল না। কারণ ওইখানে তোমার টিচারদের মনের ইচ্ছার উপরও ডিপেন্ড করে যে তোমাকে ফুল মার্কস দিবে কি দিবে না। তোমার অ্যান্সারিং কোয়েশ্চেন আছে, কি আছে? অ্যান্সার the question. তো ওইখানে তো তোমার 10 মার্ক আছে, পার কোয়েশ্চেনে 2 মার্ক। তো ওইখানে টিচাররা এমনিতেও মার্ক দিতে চায় না, তো ইচ্ছা করলে তোমাকে এক এক করে দিতে পারে। তো এখানে তোমার 5 মার্ক গায়েব। তো এরকম আরও অনেক জায়গা আছে স্বেচ্ছাচারিতা, যেখানে টিচাররা চাইলেই তোমার মার্কস কমায় দিতে পারে, যদি তার আগে মানে আগের দিন তার মানে সাংসারিক ঝামেলা চলে। যাই হোক, জোকস অ্যাপার্ট। তো ইংলিশ ফার্স্ট পেপার দিয়ে তোমার কখনোই মানে A+ পাওয়ার টার্গেট করা উচিত না। তোমার একটা ধরে নিতে হবে যে এখানে তোমার 1 বা 2 মার্ক গ্যাপ থাকবে। তো তোমার টার্গেট হবে যে এখানে তুমি 85+ পাবা ইংলিশ সেকেন্ড পেপারে। তো কিভাবে পাবা? এখানে তোমার গ্রামার আছে, গ্রামাটিক্যাল আইটেমে তোমার কত 60 মার্ক আছে গ্রামারে। তো 60 মার্কের মধ্যে যদি তুমি 55 পেতে পারো, আর ওখানে তোমার 40-এর মধ্যে অটোমেটিক 30 বা 32 চলে আসবে। তো অটোমেটিক তোমার 80, 85, 88, 87-র মতো মার্ক চলে আসতেছে ইংলিশ সেকেন্ড পেপারে। তো তুমি যদি সেকেন্ড পেপারে 87 পাও, তাহলে এখানে তুমি অলরেডি মানে কমফোর্ট জোনে চলে গেলা। কারণ ইংলিশ ফার্স্ট পেপার তোমার কিছু কিছু টপিক আছে যেটাতে তুমি ভালো করতে পারো এবং ফুল মার্কস ক্যারি করতে পারো। কিন্তু ইংলিশ সেকেন্ড পেপারে তুমি জাস্ট গ্রামার, যদি গ্রামারের বেসটা যদি তোমার স্ট্রং হয়, তাহলে তুমি ইংলিশে অনেক বেশি ভালো করবা। ওকে, তো ফার্স্টে focus on grammar for A+। তারপরে আসি এখন ভাইয়া ইংলিশ সেকেন্ড পেপার ঠিক আছে, আমার যদি by chance English second paper আমি ভালো না করতে পারি, আমি ইংলিশ ফার্স্ট পেপারে ইন্ডিভিজুয়ালি A+ পেতে চাই, তাহলে এখন আমার কি করা উচিত? আচ্ছা, ইংলিশ ফার্স্ট পেপারে ইন্ডিভিজুয়ালি A+ পাওয়া পসিবল যদি তোমার কয়েকটা ফুল মার্কস টপিকস আছে, এই ফুল মার্কসের টপিকসগুলো তুমি আইডেন্টিফাই করতে পারো এবং ওইটার উপর নিজের দক্ষতাটা বাড়াতে পারো। ফুল মার্কস টপিক কি কি? যেমন ফ্লো চার্ট, রিঅ্যারেঞ্জ, MCQ, এগুলোতে চাইলেও টিচার তোমার মার্কস কাটতে পারবে না। তোমার সাথে যতই শত্রুতা থাকুক সে মার্কস কাটতে পারবে না এই টপিকগুলোতে। হ্যাঁ, এগুলোতে তুমি যদি ফুল মার্কস ক্যারি করো তাহলে তোমার অটোমেটিক একটা পজিটিভ ইমপ্রেশন টিচারের চলে আসবে যে না, এই টপিকগুলোতে ছেলেটা বা মেয়েটা ফুল মার্কস ক্যারি করতেছে, ওকে আমি রিটেনেও মার্কস বাড়ায় দিই। এটা কিন্তু কমন একটা সাইকোলজি যে তুমি যদি শুরু থেকে ভালো করতে থাকো বা তোমার খাতার স্টার্টিংটা যদি ভালো হয়, তাহলে কিন্তু রিটেনেও এর একটা ইম্প্যাক্ট পড়ে। হ্যাঁ, তো তারপরে আসি রিটেন আইটেমে। তো রিটেন আইটেমে তোমাদের নর্মালি তোমাদের একটা অভিযোগ থাকে যে ভাই আমি তো লিখতে পারি না, আমার ওইভাবে আমার গ্রামাটিক্যাল অনেক মিস্টেক হয়। আচ্ছা, তো তোমাদের জন্য একটা হ্যাক বলে দিই, সেটা হচ্ছে রিটেন আইটেমের ক্ষেত্রে তোমরা জাস্ট কিছু না, তোমরা জাস্ট কনসেপ্টটা বিল্ড আপ করবা। কি বিল্ড আপ করবা? কনসেপ্ট বিল্ড আপ করবা। হ্যাঁ, যেমন 21শে ফেব্রুয়ারি নিয়ে ধরো তোমাকে প্যারাগ্রাফ লিখতে দেওয়া হলো, তো 21শে ফেব্রুয়ারি কি, 21শে ফেব্রুয়ারি কেন ইম্পর্টেন্ট, 21শে ফেব্রুয়ারিতে অ্যাকচুয়ালি কি কি করা হয়। হ্যাঁ, 21শে ফেব্রুয়ারি এই যে তোমার এই দিনটা সেলিব্রেট করার জন্য বা নিয়ার ফিউচারে এই দিনটাকে আরও কত ভালোভাবে সেলিব্রেট করা যায় বা এই দিনটার তাৎপর্যটা কি, এটা তুমি লাস্টে ফিনিশিং লাইন টেনে দিলা। হ্যাঁ, তো মেইনলি তোমার তাৎপর্যটা 21শে ফেব্রুয়ারির এটা আরো কত ভালোভাবে বেটার ফিউচার মানে ফিউচারে তোমার বেটারভাবে আরো তোমার মনে রাখা যায়, সেই জিনিসগুলো তুমি সলিউশন দিলা বা সাজেশন দিলা। তো এইটা কি তুমি কনসেপ্টটা জানলা, তোমার লাইন টু লাইন মুখস্থ করে লাভ দেয়, কারণ লাইন টু লাইন তোমার এক্সাম হল পর্যন্ত তুমি মাথায় নিয়ে যেতে পারবা না। তুমি যে জিনিসটা মাথায় নিয়ে যেতে পারবা সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিসের কনসেপ্ট, রিটেন এর তোমার কনসেপ্ট। তুমি ইনফর্মাল লেটারের স্ট্রাকচার জানো, তো স্ট্রাকচার জানলে তুমি যদি হেডিংয়ে জানো যে তোমার কি কি লিখতে হবে, তাহলে তো তুমি অটোমেটিক পারবা। হ্যাঁ, তো তুমি যদি অর্থই না জানো যে এটা দ্বারা কি বোঝায়, তাহলে তো হবে না। যেমন আমাদের নটরডেমে থাকতে একটা কোয়েশ্চেন আসছিল যে নাপশিয়াল ব্লিস, নাপশিয়াল ব্লিস, তো আমরা জানতামই না যে নাপশিয়াল ব্লিস মানে কি। তা আমাদের মধ্যে কে জানি লিখছিল যে এটা হচ্ছে সুন্নতে খতনা, কিভাবে সুন্নতে খতনা করতে হয়। নাপশিয়াল ব্লিস হচ্ছে তোমার মানে গায়ে হলুদ টাইপ যে কোনো একটা অনুষ্ঠান। হ্যাঁ, তো তুমি যদি অর্থটাই না জানো, তুমি যদি কনসেপ্টটা না জানো নাপশিয়াল ব্লিসটা কি জিনিস, তাহলে তো তুমি লিখতে পারবা না। ওকে, তো তারপরে আসি যে কোন দুইটা জিনিস তোমাকে অ্যাডমিশনের টাইমে আগায় রাখবে যদি তুমি এখন থেকে বিল্ড আপ করো। সেই দুইটা জিনিস হচ্ছে প্রিপোজিশন আর ভোকাবুলারি। এখন কথা হচ্ছে যে ভাইয়া প্রিপোজিশন ভোকাবুলারি আমরা কোত্থেকে পড়বো? একদম ইজি এবং সিম্পল, যেটা তোমার ইন্টারেও কাজে লাগবে প্লাস অ্যাডমিশনও কাজে লাগবে। কারণ প্রিপোজিশন নর্মালি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হয়, ভোকাবুলারি সবই ঘুরে ফিরে সেম। হ্যাঁ, তো তুমি ইংলিশ ফর টুডে যে বইটা আছে, ইংলিশ ফর টুডে যে বইটা আছে, এখান থেকে তুমি প্রিপোজিশন এবং ভোকাবুলারি প্র্যাকটিস করো। প্রিপোজিশন এবং ভোকাবুলারি সব জায়গায় আছে, প্যারাগ্রাফ বলো, কম্পোজিশনে বলো, যা ইংলিশ যা পড়বা তার মধ্যে ভোকাবুলারি অ্যান্ড প্রিপোজিশন আসবেই বা থাকবেই, তুমি জাস্ট নোটিস করো না, এটাই তোমাদের প্রবলেম, আর কিচ্ছু না। হ্যাঁ, তো ইংলিশ ফর টুডে থেকে তুমি একটা আলাদা খাতা বানাবা, যে খাতা তুমি জাস্ট ভোকাবুলারি নোট করবে এবং প্রিপোজিশন নোট করবা। কোন ভোকাবুলারিগুলো নোট করবে? যেগুলোর অর্থ তুমি জানো না। তো vocabulary given word গিভেন ওয়ার্ড, এখানে সিনোনিম, এখানে অ্যান্টোনিম, এভাবে খাতায় তুমি ভোকাবুলারিগুলো নোট করবে। ওকে, ঠিক আছে? তো এই সাজেশনগুলো যদি ফলো করো তাহলে তুমি ইনশাল্লাহ তুমি এইচএসসিতে এ+ পাবে এবং অ্যাডমিশনও খুব ভালো করবা। আর তোমরা যারা এখন আমাদের কোর্সে এনরোল করোনি, তোমাদের 26 ব্যাচের কোর্স আছে, প্লাস 25 ব্যাচের জন্য কোর্স আছে। এই কোর্সটা কিনলে জাস্ট ইংলিশ না, ইংলিশ, আইসিটি, বাংলা, তারপরে যা যা আছে সব এখানে পেয়ে যাচ্ছ। ওকে, তাই দেরি না করে এখনই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে কোর্সটা এনরোল করে ফেলো এবং ইংলিশ সহ আরও বাকি যে সাবজেক্টগুলো আছে সবগুলো সাবজেক্টে রেকর্ডেড ক্লাস করতে থাকো এবং বাসায় বসে নিজে পড়াশোনা করতে থাকো। তো বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।